আসসালামু আলাইকুম। আগে আমার পরিচয় দিই, আমি computer department, Northern University, fourth semester. আঠারো তারিখ থেকে পাঁচই জুলাই পর্যন্ত, আগস্ট পর্যন্ত আমি পুরোটাই মাঠে ছিলাম। বলতে আমার বাসা হলো আশুলিয়াতে। তো প্রথমত সেনাবাহিনী, তারপরে পুলিশ টহল ছিল। প্রথমে নর্দার্ন থেকে ছিলাম, ডিএনএস এর আন্দোলনে যেতাম। পরবর্তীতে সম্ভব হয় নাই, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে ওদের তাদের সাথে যোগদান করি। পরবর্তীতে যখন কারফিউ জারি করে বাসায় থাকতাম, সবকিছু দেখতাম। পরবর্তীতে বাসায় তো থাকা থাকতে পারতাম না, একটা অমানবিক যন্ত্রণা ভোগ করতে হইতো। পরবর্তীতে যখন মাঠে ছিলাম, আগে প্রায় অনেকগুলো সিটা বুলেট লাগে, তবে এগুলো নিয়ে ততটা মাথা ব্যথা ছিল না। পাঁচই আগস্ট যখন আশুলিয়ায় নামি, তখন অনেকগুলো বুলেট লাগে, তারপরে একটা নাইন এম এম বুলেট লাগে। ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি হই, তারপরে পিজি হসপিটালে ভর্তি হই। আমার ফ্রেন্ড সার্কেল যারা ছিল ওরা সবাই তৎপরতা দেখায়। বুলেটটা হলো হিপ জয়েন্টে লেগেছে, আর ব্লাডার আর হিপ জয়েন্টের মাঝামাঝি অবস্থায় আছে। তো ওনারা যারা ছিলেন, ইফতেক স্যার, তারপরে আরো ডিপার্টমেন্টের যারা প্রধান ছিলেন, তো ওনারা আমাকে বলছেন যে যদি অপারেশনটা করে তাহলে হলো বা ডান পাটা ছুটাতে হবে। তো আমি চাইতেছি না ডান পাটা ছুটাই, ডান পাটা ছুটালে হলো প্যারালাইজ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আবার হলো কিডনি অপারেশন যেখান থেকে করে ওইখান থেকে হলো অপারেশনটা করতে পারবে, কিন্তু অপারেশনটা যদি করে তা আমার হলো ব্লাডারের যে নার্ভগুলো থাকে সেই নার্ভগুলো যদি কাটা যায় তাহলে আমার সেক্সুয়াল অনেক সমস্যা হবে। এর জন্য এতটুকু বয়সে এই রিস্ক গুলো নিতে চাচ্ছে না। আবার যদি প্যারালাইজ হয়, ফলো আপ দিয়েছিল যে ছয় মাসে পনেরো দিন পর পর করে আসতে হবে। তো আমার কোনো উন্নতি হচ্ছে না। তো উন্নতি না হওয়ার, যতদিন ওষুধ খাই ততদিন ভালো থাকি, ওষুধ না খেলে ভালো থাকি না। ফলো আপ গুলো কমপ্লিট করতেছি। আজকে এখানে আসলাম, রেফার দিছে আমাকে অ্যাব্রোডে যে বিদেশে যাওয়ার জন্য। স্নিগ্ধ ভাইয়ের সাথেও কথা হয়েছে, উনি বলছেন যে সমস্যা নাই, রেফারটা দিলে সবকিছু ব্যবস্থা করে আমরা হলো দেশের বাইরে পাঠিয়ে দিব। আর আমার আস্তে আস্তে শরীরের অবস্থা খুবই খারাপ হচ্ছে। তার চেয়ে হলো যে দেশের যে প্রেক্ষাপট, দেশের প্রেক্ষাপটটা একদমই ভালো না। আমাদের এতটুকু বুঝতে হবে, আমার বয়স যখন আমি এইটে যখন পড়তাম, আমি তখন রাজনীতি কিছু বুঝতাম না, বা আমি এখনো কিছু বুঝি না। আহ এক কেজি জিলাপি কিনতাম আশি টাকায়, এখন এক কেজি জিলাপি কিনতে গেলে একশো ষাট টাকা লাগে। তাহলে আমাদের দেশের মুদ্রাস্ফীতি তো কি পরিমাণে হয়েছে। আমরা আমি যখন ক্লাস সিক্স সেভেনে পড়ি তখন একটা সিঙ্গারা কিনতে গেলে তিন টাকা লাগতো, এখন একটা সিঙ্গারা দশ টাকার নিচে পাওয়া যায় না। আমার ছোট্ট ম্যারিটে এতটুকু বলে যে বাংলাদেশের মুদ্রাস্ফীতি তো এতটা হয়েছে, দেশের টাকা এত পরিমাণে সম্পদ লুট করা হয়েছে যে লুট বিগত সামনে মনে করেন দুই বছরও এই আর্থিক সংকট কাটানো সম্ভব বলে সব আমি মনে করি না। আর যারা মনে করেন এই অবর্তকালীন সরকার এসেছে দুই তিন মাস না চার মাস হলো, তো এই চার মাসে কি করা সম্ভব আপনারা বলেন? বিগত ষোলো বছরে যে দুর্নীতি আওয়ামী লীগ সরকার করে গেছে, সেই সরকারের দুর্নীতি কিভাবে এত তাড়াতাড়ি সম্ভব মনে করেন কাটায় ওঠা যায়? আহ যতটা বুঝি এই মুদ্রাস্ফীতি তো যদি সমানে আনতে হয় তা তো এক বছর লাগবে, এটা স্বাভাবিক। আর যে বর্তমানে যে ভারত, আমি ভারত বিদ্বেষী, ভারত আমাদের কখনো মনে করেন ভাই হইতে পারে না, বন্ধু হইতে পারে না, তারা আমাদের দাদা, তারা আমাদের উপরে রাজত্ব করছে, তারা সব করছে। এখন আমাদের মনে করেন দেশের যে সম্পদ তার অর্ধেকই তারা লুট করে খেয়া যাবে, সেটা তো হবে না। আওয়ামী লীগ সরকার ষোলো বছর ছিল, এই যে দেশের মানুষ বলে যুদ্ধ এই করবে সেই করবে, সেভেন সিস্টার দখল করবে, এত কিছু করবে, আওয়ামী লীগ সরকার কি রেখে গেছে? এত এত দুর্নীতি করছে, ওনারা কি সামরিক শক্তি কি বাড়ায় গেছে? ওরা সামরিক শক্তি একদম শূন্য। আমাদের সামরিক শক্তি কিচ্ছু নাই, আমাদের হাতে মুখের কথা, এটা কথা বলে না, আহ কথা না থাকলে কুকুরই করতো না, ব্যবহারটাই করেন না। এমন আমাদের সামরিক শক্তি বলতে আমাদের মুখ ছাড়া, আমাদের মানসিক শক্তি ছাড়া কিচ্ছু নাই। সর্বপ্রথম আমাদের দেশের বর্তমান যারা অন্তর্বর্তীকালীন সরকার আছেন তাদের সামরিক শক্তি দিকে লক্ষ্য করা উচিত। এই কিছুদিন আগে শুনলাম আহ ব্রিটিশদের একটা নাকি সামরিক ঘাঁটি উদ্বোধন করা হবে, নাকি তৎপরতা চলছে। আমি জানি না রাজনৈতিক ভাবে কতটা এটা ভালো দিক মনে হয়, কিন্তু ভালো, আমার দেশের উন্নয়ন হচ্ছে, কিন্তু এটা আস্তে আস্তে আরো সহজে আরো ডিপলি করতে পারতো। যেমন গাজা করেছে, আমাদের গাজা হামাস যেভাবে করেছে এভাবে আমরাও করতে পারি। তা সামনে গাজাতুল হিন্দ বলে একটা কথা আছে মুসলিমদের, এটা সংগঠিত হবে আর এটা ইনশাল্লাহ হবে। যেটা দেখতেছি হিন্দুরা আমাদের ভাই, আমাদের দেশে আমার ক্লাস ফ্রেন্ড যারা আছে কখনো তাদের সাথে আমার ঝগড়া হয় নাই। আমার আমরা মনে করেন যারা স্টুডেন্ট আছে তারা সবাই জানে চৌষট্টি জেলার ছেলে মেয়েরা চৌষট্টিটা ছেলে মেয়েদের সাথে চলাফেরা করতে হয়, আমাদের সেরকম মেন্টালিটি রাখতে হয়, কারণ তারা আমাদের ভাই, তারা আমাদের রক্তের চেয়েও বেশি, কারণ তারা আমরা তাদের সাথে আমরা দুঃখ শেয়ার করি বা অনেক কিছু শেয়ার করি, আমাদের সবকিছু তাদের সাথে মিশে যায়। তারা কখনোই আমাদের সংখ্যালঘু হতে পারে না, তারা আমাদের ভাই। এইখানে যারা সংখ্যালঘু বলে এই বলে এগুলো জাস্ট উস্কানি, আর কিছু না।